হেঁটে আসার পরে প্রচণ্ড শরীর কাহিল হয়ে রয়েছে, তার মধ্যে দেখুন পশুরা এসে আমার কোলে, এই যে এই হচ্ছে মোনা, যাকে আমি মনুয়া বলি, যাকে আমি মনুয়া বলি সে, আর এই যে ভাইয়া, এটা হচ্ছে আমার একমাত্র একটাই ভাই যার নাম ডোডো। এই দেখুন আমাকে কিভাবে ভালোবাসা দেওয়ার জন্য এসে কোলের মধ্যে উঠে বসে গেছে। আর ডোনা বনুটা তো এইখানটায়, এই যে বনুটা এখানটায় বসে গেছে, এটা হচ্ছে ডোনা বনু, ভীতু মাস্টার, কোনো কিছুর আওয়াজ পেলেই ভয় পায়। আর ওই যে লুনা, যাকে আমি লুনা বেবি বলি, ওই দেখুন ওই দিকটায় গিয়ে দাঁড়িয়ে কি দেখছে, ওই যে ওখানটায় উঁকি ঝুঁকি মারছে। আর ডোনা বনু তো এখানে, কোনো কী হয়েছে বাবা? কি লুনা জানলা দিয়ে কি দেখছে, কিছু একটা দেখেছে হয়তো, আওয়াজ পেয়েছে, ওই জন্য জানলা দিয়ে দেখছে। আর ডোনা এখানে ভয় পেয়ে এসে বসে গেছে বিটু মাস্টার। আর মোনা আর ডোডো তো আমার কাছে রয়েছেই। এরা ডোনা, এরা যা ভালোবাসা দেয় বন্ধুরা, এদের মতন ভালোবাসা কোথাও পাওয়া যাবে না, কারোর কাছে কল্পনাও করা যাবে না। এদেরকে আপনি এক গুণ ভালোবাসা দেবেন, এরা দশ গুণ ভালোবাসা ফিরিয়ে দেবে। এরা এতটাই প্রভুভক্ত, আর এরা ভালোবাসার দাম দিতে জানে, দেয়। এই যে আমার ভাই দেখুন, ভাই দেখেছেন, এসছি পর থেকে দেখুন কোনো দিকে ধ্যান নেই, আমাকে একমাত্র ধ্যান দিয়ে আমার কোলেই এসে শুয়ে আছে। যে মনুয়া দেখুন কত ভালোবাসা দেয়, দেখুন ঠেস দিয়ে একদম ঠেস দিয়ে বসে আছে। আর ওইদিকে দুই বনু, লুনা বনু আর ডোনা বনু, ওই যে ওরা একটা আওয়াজ পাচ্ছে, কোথা থেকে আওয়াজটা আসছে সেটা দেখার জন্য। আর ওদের মামুনিকে নিয়ে ঘোরাতে গেছে তো দাদা তো ভাই, হয়তো চলে এসছে, সেই জন্য হয়তো ওইদিক দিয়ে ওরা দেখছে। না মামুনি চলে আসছে, মামুনি আসছে, আচ্ছা। আবার লুনা এদিকে গিয়ে দেখছে, লুনা বারবার জানলায় গিয়ে দেখছে, ডোনাও ভয় পেয়ে লেজ নামিয়ে কী হচ্ছে, কিসের খুটখাট আওয়াজ হচ্ছে, কোথা থেকে আওয়াজটা আসছে সেটা দেখার জন্য চেষ্টা করছে। এইভাবেই জীবন কেটে যায় বন্ধুরা, এদেরকে ভালোবাসা দিই, এদের থেকে ভালোবাসা নিই, এইভাবেই আমার জীবন কেটে যাবে। আমি ভালো আছি, ভালো থাকবো, আপনারা ভালো থাকুন, সবাইকে ভালো রাখুন, নিজেকে ভালোবাসুন, নিজেকে ভালোবেসে জীবন কাটান। টাটা।